Hello viewers, welcome back to our YouTube channel S S Bangla update. তোমাদের প্রত্যেককেই স্বাগতম এস এস বাংলা আপডেট চ্যানেলে। ইতিমধ্যে কৃষক বন্ধু নিয়ে একটি বড় আপডেট, চলুন কি বলা হয়েছে, কৃষক বন্ধু স্ট্যাটাস কীভাবে চেক করবেন, অর্থাৎ যারা নতুন কৃষক বন্ধু অ্যাপ্লাই করেছেন তারা কিভাবে তাদের স্ট্যাটাস চেক করবেন, অর্থাৎ কৃষি মান্ডিতে বা দুয়ারে সরকারের যারা কৃষক বন্ধু অ্যাপ্লাই করেছেন তারা কিভাবে স্ট্যাটাস চেক করবেন এবং তারা কিভাবে মান্ডির কার্ড অ্যাপ্লাই করবেন, সমস্ত কিছুই দেখব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটি কোনোরূপ স্কিপ না করে পুরোপুরি দেখুন। এর জন্য প্রথমেই চলে যেতে হবে আপনাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে বা ডেস্কটপের গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে কৃষক বন্ধু ডট নেট বলে। সার্চ করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনাদের স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যেতে হবে। নিচের দিকে যাওয়ার পরে আপনাদের নথিভুক্ত কৃষকের তথ্য এখানে ক্লিক করতে হবে। করার পর একটু ওয়েট করার পরে একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস চলে আসার পরে আপনাকে কি করতে হবে, সিলেক্ট অপশান, সিলেক্ট অপশানের এখানে ক্লিক করতে হবে। সিলেক্ট অপশানের এখানে ক্লিক করার পরে আপনাদের voter I D card, Aadhaar card, bank account number, K B I D, mobile number, acknowledgement number, এগুলো দিয়ে আপনারা চেক করতে পারেন। অর্থাৎ যদি আপনাদের কাছে অ্যাকনলেজমেন্ট নাম্বার না থেকে থাকে তাহলে মোবাইল নাম্বার দিয়ে চেক করবেন, মোবাইল নাম্বার না থাকলে কেবি আইডি দিয়ে, কেবি আইডি না থাকলে অ্যাকাউন্ট নম্বর দিয়ে, অ্যাকাউন্ট নম্বরও যদি না থাকে আধার কার্ড দিয়ে, আধার কার্ড না থাকলে ভোটার কার্ড, যে কোনো একটি অপশান সিলেক্ট করতে হবে। আমি আধার কার্ডই সিলেক্ট করছি। আধার কার্ড সিলেক্ট করার পরে এখানে আমি আধার কার্ড নম্বর বসিয়ে দেব। আধার কার্ড নম্বর বসিয়ে দেওয়ার পর I am not a robot এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখুন এনার A K D I D, K B I D, voter I D number, Aadhaar নম্বর, নাম, কোথায় আসেন, ব্লক, সব কিছুই দেখিয়ে দিচ্ছে। গ্রাম পঞ্চায়েত, কত জমি অ্যাপ্রুভ, এই স্ট্যাটাসের এইখানে দেখতে পারবেন। যারা নতুন অ্যাপ্লাই করেছেন তাদের যদি এখানে অ্যাপ্রুভ থাকে তাহলে আপনারা কিছুদিনের মধ্যেই টাকা পেতে চলেছেন। আর যদি থাকে পেন্ডিং, অর্থাৎ আপনাদের কাজটি পেন্ডিং হয়ে আছে, তাই সেই কাজটি কিছুদিনের মধ্যেই অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হলে আপনারা এই প্রকল্প থেকে টাকা পেতে শুরু করবেন এবং কৃষক বন্ধু অ্যাপ্লাই করতে পারবেন। কৃষক বন্ধু অ্যাপ্লাই করার জন্য আপনাকে মেন কেবি আইডি দরকার। এই কেবি আইডি আপনাকে দরকার কৃষক বন্ধু অ্যাপ্লাই করার জন্য। যাদের এইখানে পেন্ডিং থাকবে তাদের কেবি আইডি থাকবে না, আর যাদের অ্যাপ্রুভ হবে তাদেরই কেবি আইডি থাকবে। যদি আপনি কিষাণ মান্ডির কার্ড অ্যাপ্লাই করতে চান অবশ্যই আপনাকে কেবি আইডি থাকতে হবে। আপনার যদি কেবি আইডি থাকে তবেই আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন, অর্থাৎ কৃষক বন্ধু কার্ডে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কৃষক বন্ধু কার্ডে অ্যাপ্লাই করলে আপনারা ধান দিতে পারবেন, সরকারকে সরাসরি আপনারা ধান দিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অল করে রাখবেন। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।